হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার সিক্সের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে। সেটা হলো আমির খসরু, যাকে ভারতের তোতা পাখি বা ইন্ডিয়ান প্যারট কিন্তু বলা হয়। তো এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের সঙ্গে। আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, পুরো ফোর্থ সেমিস্টারের পুরো প্যাকেজিং নোটস যেটা রয়েছে eleven hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে আমির খসরু সম্পর্কে আলোচনা। দেখো কি বলছে এখানে যে আফ্রিকার মানে আফ্রিকার দিল্লির সুলতানি আমলের এক উল্লেখযোগ্য ঐতিহাসিক ছিলেন আমির খসরু। আমির খসরু কোথায় ছিলেন? আফ্রিকার অধিবাসী। তাহলে আফ্রিকার অধিবাসী তিনি সুলতানি দরবারে কিন্তু একজন উল্লেখযোগ্য ঐতিহাসিক ছিলেন। তিনি ছিলেন দিল্লির দরবারের সভাকবি ও ঐতিহাসিক। তার কবিতা উচ্চ প্রশংসার দাবি করে। তিনি সুলতানি যুগের ইতিহাসে হিন্দুস্তানের তোতা পাখি নামেও কিন্তু তিনি পরিচিত ছিলেন। এবার বারোশো নব্বই থেকে বারোশো পঁচিশ খ্রিস্টাব্দের সরি তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি একাধিক সুলতানের সভাসদ পদে কিন্তু অধিষ্ঠিত ছিলেন। অর্থাৎ সভাসদ মানে কি, বিভিন্ন সুলতানরা ছিল, সেই সুলতানদের দরবারে কিন্তু তিনি মনোনীত হয়েছিলেন এবং তিনি সভাসদ রূপেই কিন্তু কাজ করতেন। সুতরাং তিনি জালাল উদ্দিন খলজি থেকে মোহাম্মদ বিন তুঘলক পর্যন্ত দিল্লির সুলতানদের কিন্তু সমসাময়িক কিন্তু ছিলেন এবং সভাকবিও ছিলেন। তিনি বহু উল্লেখযোগ্য ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন। এই কারণে তার বিবরণীর ঐতিহাসিক মূল্য কিন্তু অনস্বীকার্য। তাহলে এই আমির খসরু যে সমস্ত গ্রন্থগুলো লিখেছেন সেই গ্রন্থগুলোর নাম কিন্তু মানে সেই গ্রন্থগুলো ইতিহাস জানার পক্ষে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান, কারণ দীর্ঘদিন তিনি প্রায় বারোশো নব্বই থেকে তেরোশো পঁচিশ দীর্ঘদিন অর্থাৎ পঁয়ত্রিশ বছরের কাছাকাছি কিন্তু ভারতবর্ষে অধিষ্ঠান করেছিল এবং দিল্লির দরবারে কিন্তু বহু জ্ঞানীগুণী পণ্ডিতদের মধ্যে তিনিও কিন্তু সভা কিন্তু অলঙ্কৃত করেছিলেন। এবার আমরা জেনে নেব তার কি সমস্ত কাজগুলো রয়েছে এবং কোন সমস্ত গ্রন্থগুলো তিনি লিখেছেন, রচনা করেছেন সেগুলোর ব্যাপারে। কি বলেছে দেখো, খাজাইন উল ফুতুহ, এই যে গ্রন্থটা রয়েছে খাজাইন উল ফুতুহ, এই গ্রন্থ থেকে কিন্তু আলাউদ্দিন খলজি দাক্ষিণাত্য অভিযান, বরঙ্গল ও মেবার অভিযান আমরা বলতে পারি, তার প্রশাসনিক সংস্কার, মুঘল আক্রমণ প্রভৃতি বিভিন্ন বিষয়ে বিবরণ কিন্তু প্রকাশিত হয়েছে তার এই খাজাইন উল ফুতুহ নামক যে গ্রন্থটি রয়েছে সেখানে। খলজি ও তুঘলক রাজত্বের ইতিহাসও কিন্তু জানার জন্য এই গ্রন্থগুলির মূল্য কিন্তু খুবই মূল্যবান। এছাড়া আমির খসরুর অন্যান্য মসনবী বা ঐতিহাসিক কাব্যের মধ্যে কিরান উস সাদাইন, তুগলকানামা ইত্যাদির উল্লেখ করা কিন্তু যায়। আমির খসরুর কাব্যগুলি কিন্তু ঐতিহাসিক তথ্যে কিন্তু ভরপুর, কেননা প্রচুর ঐতিহাসিক তথ্য কিন্তু রয়েছে। একটা মানুষ থার্টি ফাইভ ইয়ার্স একটা জায়গায় থাকলে পারে সেখান থেকে কত ডাটা বা তথ্য আমাদেরকে দিতে পারে তা আমাদের চিন্তার বাইরে, তাই না? তো বলছে রাজ সভাসদ ও সরকারি কর্মচারী হওয়ায় তার পক্ষে কিন্তু সরকারি দলিলপত্র দেখবার ও উচ্চপদস্থ কর্মচারীদের কাছ থেকে মানে সরাসরি সংবাদ আরোহণ করা কিন্তু সহজ ছিল। তাহলে যেহেতু তিনি সুলতানদের খুব ঘনিষ্ঠ ছিল, খুব কাছের ছিল, সেহেতু বিভিন্ন দরবারের বিভিন্ন ঘটনা, দরবারের বিভিন্ন কথাগুলো তিনি কিন্তু খুব সুন্দরভাবে অভিজ্ঞতার সঙ্গে কিন্তু তার পুস্তকগুলোতে লিপিবদ্ধ করেছেন। সময়ানুক্রমিকভাবে তথ্য পরিবেশন করার ক্ষেত্রে কিন্তু বারুনি অপেক্ষা আমির খসরু অধিক মানে পারদর্শী ছিলেন। তার উল্লেখিত সন ও তারিখগুলিও কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু যথার্থ বলে প্রমাণিত হয়েছে। তো এই ছিল আজকের ক্লাস, এতটুকুই শুধুমাত্র ছিল। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে আমাদের Gyan Jyoti Coaching Center এ অ্যাডমিশন নেবে এবং যুক্ত হবে, তারা সময় নষ্ট করো না, কারণ হাতের নাগালে পরীক্ষা, আমরা কিন্তু সমস্ত সাজেশনসগুলো দিয়ে দিচ্ছি এবং তার বেসিসে নোটগুলোও কিন্তু আমরা কভার আপ করা শুরু করে দিয়েছি। তোমরা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো আমাদের সঙ্গে, আমাদের অফিসের স্যারেরা আছে, তোমাদের ফোন তুলবেন এবং তোমাদেরকে কিভাবে গাইড করা যায় তার একটা কিন্তু সঠিক দিক নির্দেশ কিন্তু করে দেবেন আমাদের স্যারেরা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.